আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে আছি আমি শাহিন সৌদি আরব থেকে। নতুন এক বাংলাদেশের অধ্যায় সূচনা হলো, আবারও নতুন করে আমাদের বাংলাদেশটা স্বাধীন হলো সেই স্বৈরাচার সরকারের হাত থেকে। তো সম্পূর্ণ কৃতিত্ব আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের বাংলাদেশের ছাত্র জনতা। এবং সেই সাথে আজকের ভিডিওতে আমি আমাদের সেনাপ্রধান, তার প্রতি আসলে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি না, শুধু পুরো গোটা বাংলাদেশের মানুষ, কেননা আমাদের শেষ ভরসা ছিল কিন্তু আশ্রয়স্থল ছিল এই সেনাবাহিনী। শেখ হাসিনার কাছের মানুষ, আত্মীয় হওয়া সত্ত্বেও আমাদের সেনাপ্রধান আমাদের বাংলাদেশের রক্ষার্থে মাতৃভূমির জন্য যে ভূমিকা পালন করছে, সেই কৃতজ্ঞতা আমাদের বাঙালি হিসেবে অবশ্যই তাকে দেওয়া উচিত। আমরা সবসময় সর্বস্তরের মানুষ তার জন্য দোয়া করছিলাম, কারণ আজকে যদি আমাদের সেনাবাহিনী এই ক্ষমতাটা হাতে না নিত, তারা যদি ছাত্র জনতার হাতে না আসতো, ছাত্র জনতার পক্ষ না নিত, তাহলে কখনো আজকে আমরা নতুন করে আমাদের নতুন বাংলাদেশটাকে উপভোগ করতে পারতাম না। তা আজকের ভিডিওটি আমি আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের সর্বস্তরের মানুষদেরকে জানাই যে আমাদের সেনাপ্রধান উনি অনেক মহৎ একটা মানুষ। আত্মীয়তা সম্পর্ক নষ্ট করে দেশের জনগণের কথা ভেবে, ছাত্রদের কথা ভেবে আজকে আমাদের নতুন একটা বাংলাদেশ উপহার দিছে। আমরা বাংলাদেশের সর্বস্তরের মানুষ এই আইনকে শ্রদ্ধা জানাই এবং বিশেষ করে আমাদের বাঙালি মানুষরা সবসময়ই মানে দেশের অন্য কোনো আইন ব্যবস্থার উপরে কোনো ভরসা থাকুক বা না থাকুক, আমাদের সেনাবাহিনীর উপরে কিন্তু অন্যরকম একটা আস্থা ভরসা থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের সেই আস্থার জায়গাটা কিন্তু আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু রাখছে। এটা আসলে আমাদের কাছে অনেক বড় একটা গর্বের বিষয়। আজকে আমরা স্বাধীনভাবে আমাদের বাংলাদেশে আবারও চলাফেরা করতে পারবো, যার মনের ভিতরে যেটা আছে সে ব্যক্ত করতে পারবে। সর্বোপরি সর্বশেষ আমি চাই বাংলাদেশের শাসন ব্যবস্থা যেহেতু এখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের হাতে আছে, তিনি সরকারের উপদেষ্টা মেন, সব কিছু দেশ চালাবেন। তো আমরা চাই তিনি যেন বাংলাদেশের সর্বসাধারণ মানুষের কথা চিন্তা ভাবনা করে ভালো একটা নতুন রাষ্ট্র, স্বাধীন বাংলাদেশের মতো করে যেন সর্বস্তরের মানুষ যেন সুখী শান্তিতে থাকতে পারে, সেটাই চাবো। তো সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশের জন্য, আবারও যেন সেই সোনার বাংলাদেশে আমরা ফিরিয়ে আনতে পারি, আবারও সেই 1990 এবং 80 দশকের মানুষের মতো জীবনযাপন করতে পারি আমরা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।